আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আম দেখে সবার লোভ হচ্ছে। আমি তো কাঁচা আম অনেক পছন্দ করি। এই রোদের মধ্যে আমি যেভাবে ভর্তা করছি, মানে এত টেস্টি একটা ভর্তা, এত মজা হয়েছে। সবসময় আম ভর্তা এরকম করে করার চেষ্টা করি, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। কাঁচা আমের জুস, ভর্তা সবভাবেই আমার ভালো লাগে। শুধু লবণ দিয়েও অনেক মজা লাগে। যখন অলসতা লাগে তখন তো শুধু লবণ দিয়েই খাই, কিন্তু প্রচুর কাঁচা আম খাই আমি। আমার শ্বশুর এইভাবে কুচি কুচি করে আম কেটে ভর্তা করে দিলে এত মজা করে খেতেন। অনেক মনে পড়ে আম ভর্তা করলে এই শ্বশুরের কথা। আমার আব্বাও অনেক পছন্দ করতেন, কিন্তু আমার শ্বশুর অনেক টক জাতীয় খাবার খেতেন, ফল খেতেন, সব সময় সে দেশি ফলগুলো খেতেন। সবাই ভালো থাকবেন, নিজেদের যত্ন করবেন, বেশি বেশি পানি খাবেন। খুদা হাফেজ।